দর্শক, শেখ হাসিনা কোন বিবেচনায় ভারতে অবস্থান করতেছে, কিভাবে ভারত শেখ হাসিনাকে আশ্রয় দিছে, এই চিন্তায় অনেকের ঘুম হারাম। সবার ধারণা শেখ হাসিনা ভারতে খুব কষ্টে আছে। তাদের জন্য খুবই খারাপ সংবাদ হচ্ছে, বাংলাদেশের প্রধানমন্ত্রী থাকা অবস্থায় শেখ হাসিনা ভারত সফর করলে যেরকম ভিআইপি প্রটোকল পেত, বর্তমানে ভারতে অবস্থানকালীন সময়ে শেখ হাসিনা যখন যেখানে যাওয়ার প্রয়োজন হয়, যেভাবে তার মুভমেন্ট প্রয়োজন হয়, সেই মুভমেন্টে তাকে সেই রকম ভিআইপি প্রটোকল দেওয়া হয়। অর্থাৎ একটা দেশের রাষ্ট্রপ্রধান যেই ভিআইপি প্রটোকল অন্য একটা দেশে পায়, ঠিক সেই রকম ভিআইপি প্রটোকল শেখ হাসিনাকে ভারত সরকার দিয়ে যাচ্ছে। ক্ষমতা গ্রহণের পর থেকে আমাদের ইন্টারিম গভর্নমেন্টের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস দীর্ঘ চেষ্টা করেও এখন পর্যন্ত নরেন্দ্র মোদীর সাথে একটা মিটিং ফিক্স করতে পারেন নাই। নরেন্দ্র মোদী ভারতের প্রধানমন্ত্রী, তার সাথে ডক্টর ইউনূস বাংলাদেশের প্রধান উপদেষ্টা হিসেবে বৈঠকে বসবেন। এই বৈঠকে নরেন্দ্র মোদীর এত অনীহার কারণ কি? নরেন্দ্র মোদীর অনীহার সবচেয়ে বড় কারণ হচ্ছে নরেন্দ্র মোদী ডক্টর ইউনূসকে বাংলাদেশের কোন রকম রাষ্ট্রপ্রধান মনে করেন না। নরেন্দ্র মোদী মনে করেন শেখ হাসিনাই এখন পর্যন্ত বাংলাদেশের প্রধানমন্ত্রী এবং আরেকটা জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হওয়ার পরে সেই নির্বাচনে যে নির্দিষ্ট সরকার গঠিত হবে, যারাই পরবর্তীতে ক্ষমতায় আসবে তাদেরকেই ভারত সরকার নরেন্দ্র মোদী সেই সরকারের প্রধানকেই প্রধানমন্ত্রী হিসেবে বিবেচনা করবে। তার আগে বাংলাদেশে তথাকথিত যে বিপ্লব, দুই হাজার চব্বিশের যে বিপ্লব, সেই বিপ্লবের মাধ্যমে যে ক্ষমতা দখল, এই ক্ষমতা দখলকে শুধুমাত্র একটা জঙ্গি হামলার মাধ্যমে একজন নির্বাচিত রাষ্ট্রপ্রধানকে দেশ থেকে বিতাড়নের প্রক্রিয়াই মনে করে ভারত সরকার। যার কারণে শেখ হাসিনা দিল্লি বলেন, ভারতের যে অঙ্গরাজ্যেই সে উনি বসবাস করবেন, তাকে একজন রাষ্ট্রপ্রধান হিসেবে যতটুকু প্রটোকল দেওয়া উচিত সেইটুকু প্রটোকল এখন পর্যন্ত ভারত সরকার দিয়ে যাচ্ছে। গত সপ্তাহে শেখ হাসিনা দিল্লি থেকে কলকাতায় আসেন এবং কলকাতায় awami league এর নেতৃবৃন্দের সাথে একটা বৈঠকে মিলিত হন। এই বৈঠকে আসার জন্য শেখ হাসিনাকে ভারত সরকার যথাযথ ভিআইপি প্রটোকল দিয়ে কলকাতায় নিয়ে আসে এবং কলকাতায় যেই জায়গাটাতে awami league নেতাদের সাথে শেখ হাসিনার বৈঠক অনুষ্ঠিত হয় সেই জায়গার আশেপাশে নিশ্চিত নিরাপত্তা নিশ্চিত করা হয়। এই তথ্য শুনে, এই কথা শুনে অনেকেরই হয়তো গাত্রদাহ হবে, অনেকেরই হয়তো গা জ্বলবে, কমেন্টে এসে অনেকেই গালিগালাজ করবে, কিন্তু সত্যটা স্বীকার করতে যতই আপনার আপত্তি থাকুক সেটা কোনোভাবেই মিথ্যা প্রমাণিত হয়ে যাবে না। শেখ হাসিনাকে এখন পর্যন্ত বিশ্ব নেতারা বাংলাদেশের প্রধানমন্ত্রী মনে করে এবং তারা মনে করে যে পাঁচ তারিখে যে বিপ্লব নামে যে গণভবনে হামলা, লুটপাটের যে ঘটনা সংঘটিত হয়েছে, এটা কোনোভাবেই একটা সরকার প্রধানের পরিবর্তনের যথাযথ প্রক্রিয়া হইতে পারে না। তারা এটা মনে করে যে বাংলাদেশে জঙ্গিদের ভয়াবহ রকমের উত্থান হচ্ছে এবং এই জঙ্গিরা এত ব্যাপকভাবে দেশে তাদের ক্ষমতা প্রসারিত করতেছে যে ভিন্ন মতাবলম্বী যারা আছে, এই ভিন্ন মতাবলম্বীদেরকে এই জঙ্গিরা যখন তখন খুন করে ফেলতেছে, জবাই করে দিচ্ছে, গুলি করে মেরে ফেলতেছে, তাদের বাড়িঘর দখল করতেছে। যে মব কালচারটা বাংলাদেশে চলমান, এই মব কালচারটাকে আন্তর্জাতিক বিশ্ব কোনোভাবেই ভালো চোখে দেখে না। যারা এখন শুধুমাত্র নিজেদের পিঠ বাঁচানোর জন্য যে আন্দোলনের অংশ ছিলেন এই কারণে সত্য কথা বলতে ভয় পাচ্ছেন, তাদেরকে বারবার মনে করিয়ে দিতে চাই, এই পিঠ আপনাদের কোনোভাবেই বাঁচবে না। যখনই একটা জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে, সেই জাতীয় নির্বাচনে awami league একটা বড় রাজনৈতিক দল হিসাবে যেভাবে বিগত নির্বাচনগুলোতে অংশগ্রহণ করছিল, সেইভাবেই আগামী জাতীয় নির্বাচনে awami league অংশগ্রহণ করবে। এবং যদি এই প্রক্রিয়ায় বাংলাদেশে বর্তমানে যেভাবে খুন, ধর্ষণ, চাঁদাবাজি, লুটপাট চলমান, এই প্রক্রিয়া যদি ধারাবাহিকভাবে চলতে থাকে, তাহলে পরবর্তী নির্বাচনেও awami league ক্ষমতা চলে আসতে পারে। এটা অস্বাভাবিক হবে বলে মনে করি না। বর্তমানে বিএনপি নামে যে রাজনৈতিক দলটা, তাদের নেতাকর্মীরা পাঁচ তারিখের পরে যেই পরিমাণ চাঁদাবাজি, লুটপাট, ধর্ষণ, খুন খারাপি, মানুষের বাড়িঘর দখল, অফিস দখল, এই যে অঘটনগুলো তারা ঘটাইছে, এই অঘটনগুলো যদি তারা না ঘটাইতো, তাহলে বিগত পনেরো বছরে তারা যেভাবে নির্যাতিত ছিল, সেই নির্যাতনের কারণে মানুষের তাদের প্রতি যে একটা সিম্প্যাথি তৈরি হয়েছিল, সেই সিম্প্যাথিটাকে কাজে লাগিয়ে আগামী নির্বাচনে হয়তোবা বিএনপি একটা কারিশমা ঘটিয়ে দিতে পারত। কিন্তু সেটা না করে বিএনপির নেতাকর্মীরা এত বেশি বেপরোয়া হয়ে গেছে, সাধারণ মানুষ তাদের উপর এত বিরক্ত, মানুষ awami league এর কৃতকর্মগুলো কিন্তু ভুলে গেছে। awami league সরকার আমলে শেখ হাসিনা, awami league এর নেতারা যেসব ভুল ভ্রান্তি করে গেছে, গত কয়েক মাসে মানুষের উপরে নির্যাতনের পাল্লা এতটাই ভারী ছিল আর awami league এর নেতাকর্মীরা এত বেশি নির্যাতিত ছিল, আসলে awami league খারাপ ছিল কিনা এই দ্বিধাদ্বন্দ্বে বর্তমানে মানুষ সিদ্ধান্তহীনতায় আছে। আগামী নির্বাচনে তারা আবারও কি awami লীগকেই ভোট দিবে, নাকি তারা নতুন কাউকে নির্বাচিত করবে? যেহেতু বর্তমানে নেতৃত্ব দেওয়ার মতো যোগ্য কোনো শক্তিশালী দল বাংলাদেশে নাই, অতএব awami league বিএনপি হচ্ছে মানুষের আগামীর ভরসা। শেখ হাসিনার বিষয়ে বিএনপির যত শক্ত অবস্থানই থাকুক, স্বাধীনতা যুদ্ধে পিঠে পিঠ মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে যুদ্ধে অংশগ্রহণ করা এই দুইটা রাজনৈতিক দলের নেতৃবৃন্দ কোনোভাবেই স্বাধীনতা বিরোধীদেরকে দেশের ক্ষমতায় আসতে দিবে না। শেখ হাসিনার প্রশ্নে দ্বিধাহীনভাবে একটা পর্যায়ে এসে এই দুইটা রাজনৈতিক দলের মধ্যে সমঝোতা হয়ে যাবে এবং awami league প্রশ্নে, নির্বাচন প্রশ্নে তারা একতাবদ্ধ হয়ে ঐক্যবদ্ধভাবে আগামী নির্বাচনে অংশগ্রহণ করার সম্ভাবনা কোনোভাবেই উড়িয়ে দেওয়া যায় না।
শেখ হাসিনার বিগত দিনগুলোতে শেখ হাসিনার উপরে যে অভিযোগগুলো দেওয়া হচ্ছে, এতগুলো অভিযোগের পরেও গত কয়েক মাসে যেই পরিমাণ হত্যা, খুন বাংলাদেশে সংঘটিত হয়েছে, শেখ হাসিনার উপর প্রদত্ত সকল অভিযোগ এই অভিযোগগুলোর কাছে ঢাকা পড়ে গেছে। মানুষের যে হাহাকার, মানুষ মন খুলে কোথাও অভিযোগ দেওয়ার কোনো সুযোগ নাই, দেশে কোনো আইন নাই, কোনো বিচার নাই। এই বিচারহীনতার সংস্কৃতির কারণে কেউ কোথাও গিয়ে মন খুলে কারো বিরুদ্ধে একটা কথা বলে সেখান থেকে সুস্থভাবে বাড়ি আসার কোনো নিশ্চয়তা নাই। অতএব শেখ হাসিনার আমলে মানুষকে গুম করে ফেলা, খুন করে ফেলার যে অভিযোগগুলো দেওয়া হতো, সেই অভিযোগগুলো বর্তমানেও কার্যকর অবস্থায় আছে এবং নিঃসন্দেহে এই অভিযোগগুলো বর্তমান যিনি রাষ্ট্রপ্রধান হিসেবে দায়িত্ব পালন করছেন তার উপরেই বর্তাবে। সুতরাং যদি শেখ হাসিনা শাস্তির আওতায় আসে, তাহলে আগামী দিনে এই বর্তমান ইন্টারিমের প্রধানও নিঃসন্দেহে শাস্তির আওতায় চলে আসবে। সুতরাং যারা শেখ হাসিনাকে নিয়ে চিন্তায় ঘুম হারাম করে ফেলতেছেন, শেখ হাসিনাকে স্বৈরাচার উপাধি দিয়ে শেখ হাসিনা ভারতে পালিয়ে বেড়াচ্ছে এই অভিযোগ দিয়ে যারা সন্ধ্যাবেলা এই চিন্তা করে যারা রাতের বেলা ঘুমাতে যান, সকালবেলা ঘুম থেকে উঠে আবার যারা এই চিন্তা করে হাততালি মারেন, আপনাদের জন্য খুবই দুঃসংবাদ যে আপনারা শেখ হাসিনার অবস্থান সম্পর্কেই জানেন না। ভারতে শেখ হাসিনা যেই অতিথিপরায়ণতার মধ্যে আছে, যে আদর আপ্যায়নে আছে, একজন রাষ্ট্রপ্রধান হিসেবে যেইটুকু আদর আপ্যায়ন অন্য একটা রাষ্ট্রে পায়, সেইটুকু আদর আপ্যায়নেই শেখ হাসিনা ভারতে আছে। অতএব দুশ্চিন্তা করে নিজেদের মাথার চুল ফেলে ঘুম হারাম করে কোনো লাভ আপনাদের নাই। আপনারা বরং কিভাবে দেশটাকে শান্তি শৃঙ্খলার মধ্যে সুন্দরভাবে পরিচালনা করা যায়, কিভাবে দেশে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনা যায়, এই বিবেচনায়, এই চিন্তা ভাবনায় মগ্ন থাকুন। শেখ হাসিনাকে নিয়ে আপাতত আপনারা চিন্তা করে নিজেদের শরীর নষ্ট করে, চেহারা নষ্ট করে কোনো লাভ হবে না। যখন নির্বাচনের সময় হবে, শেখ হাসিনার বাংলাদেশে আসার সময় হবে, দেখবেন শেখ হাসিনা দেশেও আসছে, শেখ হাসিনা নির্বাচনও করছে। আবার এমনও হইতে পারে যে awami league নির্বাচিত হয়ে গেছে। অতএব আপনারা নিজেদের শরীর নষ্ট করে, নিজেদের ঘুম হারাম করে, নিজেদের কাজকর্ম রেখে শুধুমাত্র শেখ হাসিনা শেখ হাসিনা তসবি না পড়ে কিভাবে আগামী দিনে যারা বিগত দিনগুলোতে গত কয়েক মাসে যে যেরকম অপরাধ করছেন, সেই অপরাধগুলোর অপরাধ প্রবণতা থেকে আগামী দিনে কিভাবে আপনারা নিজেদেরকে রক্ষা করবেন, এই তসবি জপার সময় চলে আসছে আপনাদের। আপাতত শেখ হাসিনাকে নিয়ে তসবি জপা বন্ধ করুন, নিজেদের সরকারের তেল মারা শুরু করুন। শেখ হাসিনা শেখ হাসিনাই, আপনারা যতই হাততালি দিবেন, যত যাই করবেন, আপনাদের এই চিন্তা ভাবনাগুলো বাস্তবিক অর্থে কোনো কার্যকারিতা নাই। শুধুমাত্র সময় নষ্ট করে, পরিবারকে বঞ্চিত করে আপনারা রাত জেগে দিনে কাজকর্ম রেখে এই শেখ হাসিনার তসবি জপে বাস্তবিক অর্থে শেখ হাসিনার কোনো ক্ষতি করতে পারবেন না। শেখ হাসিনা বাংলাদেশে যেরকম রাষ্ট্রপ্রধান হিসাবে আরামে ছিল, ভারতেও শেখ হাসিনা সেরকম আরামেই আছে। সুতরাং দুশ্চিন্তা মুক্ত হন, দুশ্চিন্তা ভুলে নিজের কাজে ফোকাস হন। ধন্যবাদ।